আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? তো অবশেষে পাসপোর্টটি হাতে পেলাম। পাসপোর্ট রিনিউ করার জন্য দিছিলাম কয়েক মাস আগে, পরিবারের সবাই একসাথে নেওয়ার জন্য অনেকদিন পরেই আসলাম। পাসপোর্ট অফিসে এসে পৌঁছালাম দুপুর বারোটায়। নিয়ম অনুযায়ী লাইনে দাঁড়ালাম। কিছুক্ষণ পর পর আনসার এসে কয়েকজনকে ডেকে নিয়ে যাচ্ছে। তো আমার সিরিয়াল আসলো প্রায় দেড় ঘন্টা পরে। প্রায় দেড় ঘন্টা পরে ভিতরে গিয়ে দেখলাম ওরা হয়তো লাঞ্চ আওয়ারের জন্য একজন চলে গেছে, আরেকজন আছে। তো এখানে আস্তে আস্তে ডাকতেছিল। ঠিক আমি যখন কাউন্টারের সামনে যাই তখন দেখি দোনোজনই নাই, দোনোজনই চলে গেছে। ঠিক কাউন্টারের সামনে থেকে আমরা আরো প্রায় দশ পনেরো মিনিট অপেক্ষা করতে হচ্ছে। ওইখানে আমার সামনে একটি বড় ভাই, সে তো দাঁড়াতে দাঁড়াতে আর সব মানুষ শুধু দাঁড়িয়ে আছে। রাজপথের সৈনিকেরা ওইখানে যায় কেউ কিছু বলে না, সবাই বোবার মতো দাঁড়িয়ে আছে আর চেয়ে আছে, এখানে কাউন্টারে কেউ নাই। তো যাই হোক, এত কষ্টের পরে পাসপোর্টটি নিয়ে যখন বের হইলাম অনেক ক্ষুধা লাগছে। আর পাসপোর্ট অফিসের বাইরে দেখতে পাচ্ছেন এই একটি অফিসের জন্য এত জ্যাম জট লাগছে, মনে হচ্ছে সবাই যেন দেশ ছেড়ে চলে যেতে চাচ্ছে। তো হালকা নাস্তা করে আমরা চলে গেলাম অলংকার কুটুমবাড়ি রেস্টুরেন্টে। আমার আব্বু অন্য কাজে গেছিল ফার্মের কিছু প্রয়োজনীয় জিনিসপত্র নেওয়ার জন্য, তো ওনাদের জন্য অপেক্ষা করতেছিলাম। ততক্ষণে মেনুটি দেখতেছিলাম, ঘড়িতে তখন দুইটা চল্লিশ। ভাবতেছিলাম কি খাওয়া যায়। এই ছিল আজকের মতো, আল্লাহ হাফেজ।